ঠিক আছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এই তথ্য দিয়েছেন। বিএনপির মহাসচিব বলেন, আজকে অর্থনীতিকে ধ্বংসপ্রাপ্ত করেছে, রাজনীতিকে ধ্বংস করেছে, সব মিলিয়ে দেশকে তারা ধ্বংস করে দিয়ে চলে গেছে। আজকে এই ভয়াবহ দানবীয় হাত থেকে জাতি ও দেশ মুক্ত পেল, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব এবং তিনি সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়াও তিনি যারা ছাত্র জনতা রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়েছেন। এছাড়াও তিনি বলেন, রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে কতগুলো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে সংসদ ভেঙে দিয়ে অতি দ্রুত একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, অবিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে। এসব বিষয়ে তিনি আজকে সাংবাদিকদেরকে বলেছেন। এছাড়াও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘ ১৬ বছর এই সরকারের বিরুদ্ধে সংগ্রাম ও লড়াই করেছে দলটি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে কারাগারে পাঠিয়েছে। হাজার হাজার নেতাকর্মীকে তারা অন্যায়ভাবে সাজা দিয়েছে, জেল দিয়েছে। প্রায় ৬০ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছে এবং অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এই শেখ হাসিনা সরকারের দায়িত্বপ্রাপ্ত ছিলেন বিভিন্ন বিভাগে যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তা তিনি বলছেন দলীয় নেতাকর্মীদেরকে নানাভাবে নির্যাতন হয়রানি করা হয়েছে, এ খবর বলছে। এছাড়াও আপনারা জানেন, আজকে ছাত্রদের বিক্ষোভের মুখে সাবেক সদ্য প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছেন শেখ হাসিনা দুপুর ২:৩০টার সময় বাংলাদেশ থেকে একটি বিমানে করে ইন্ডিয়াতে পাড়ি জমান এবং সেখানে তার সাথে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। এখন তারা ইন্ডিয়াতে রয়েছেন এবং তিনি ইন্ডিয়াতে থাকবেন নাকি অন্য কোনো দেশে আশ্রয় নেবেন সেটি নিয়েও এখনও আলোচনা জল্পনা কল্পনা চলছে। তবে কয়েকটি গণমাধ্যম বলেছে শেখ হাসিনা এরই মধ্যে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, কিন্তু তার এই রাজনৈতিক আশ্রয় এটি হবে কিনা সেটি অবশ্য পরবর্তীতে জানা যাবে। তবে অন্য একটি গণমাধ্যম বলছে রাজনৈতিক আশ্রয় চাইলেও এখনও তার সে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেনি ব্রিটেন। এছাড়াও আরও অনেকেই বলছেন যে শেখ হাসিনা অন্য কোনো দেশেও রাজনৈতিক আশ্রয় পেতে পারেন বা চাইতে পারেন। আপনারা জানেন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক, তাই তিনি অনেকেই ধারণা করছেন তিনি যুক্তরাজ্যে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। অন্যদিকে আপনারা জানেন, অন্যদিকে আরও একটি খবর হচ্ছে বাংলাদেশে এরই মধ্যে আওয়ামী লীগের নানা স্থাপনা, অফিস এবং স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেকের বাসায় হামলা করছে রাজনৈতিক নেতাকর্মীরা। এ ধরনের খবরও আমরা পাচ্ছি। অন্যদিকে বলা হচ্ছে বাংলাদেশের যে সেনা প্রধান তিনি জানিয়েছেন বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা করা হবে এবং এই বিষয়ে পরবর্তীতে বিস্তারিত জানা যাবে। তিনি রাষ্ট্রপতির সাথে বৈঠক করছেন, এই বৈঠকের মাধ্যমে পরবর্তীতে আরও বিস্তারিত তথ্য জানা যাবে। এছাড়াও সরকারের সমন্বয়কারী যারা রয়েছেন, এই সমন্বয়কারীরা ইতিমধ্যে জানিয়েছেন তারা বাংলাদেশের জাতীয় রূপরেখা তৈরি করবেন এবং কিভাবে বাংলাদেশ সরকার গঠিত হবে সেই বিষয়গুলো তারা ব্যাখ্যা করবেন। এর মাধ্যমে হয়তোবা আমরা আরও পরবর্তীতে বিস্তারিত আরও জানতে পারবো। অন্যদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমে আরও আসছে যারা বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবার থেকে খুলে দেওয়া হতে পারে, এই বিষয়গুলো বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এসেছে। এছাড়াও বাংলাদেশের অনেকেই যারা সমন্বয়কারী ছিলেন, আপনারা জানেন তারা দিনের বেলা বাংলাদেশের গণভবন দখল করেছিলেন। এছাড়াও দখল করার পর বিভিন্ন জিনিস ওখান থেকে নিয়ে গিয়ে তারা উল্লাস করেছেন। বাংলাদেশের এই শেখ হাসিনার পদত্যাগকে তারা অনেকেই উল্লাস করতে আমরা দেখেছি। এইসব বিষয়ে আসলে এখন পর্যন্ত তথ্য রয়েছে। এছাড়াও বাংলাদেশের সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন দেশে আশ্রয় নেবেন সেটিও জনমনে অনেক জল্পনা কল্পনা রয়েছে। তবে পরবর্তীতে এই নিউজের মাধ্যমে আমরা বিস্তারিত আরও আপনাদের সামনে তুলে ধরব। তো এখন যেটি খবর হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এমন একটি খবর দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।